সেই জন্য বলতে চাই আজকে চেয়ারম্যান মেম্বারদের ভাতা বৃদ্ধি করা হোক, তা না হলে তারা দুর্নীতি করবেই, তারা অন্যায় করবে। কারণ এই খরচগুলো মেটাবে কিভাবে? আপনি নিজেও বললেন, আপনি একজন এলাকার নির্বাচিত এমপি মানুষ, আপনি আপনার চেয়ারম্যান মেম্বারদের কথা শুনবেন, তাদের দুঃখের কথা শুনবেন, শুনলে আপনি বুঝবেন যে আসলে তারা কি কষ্টের মধ্যে আছে। আজকে একটা চেয়ারম্যান মেম্বার নির্বাচন করতে লক্ষ লক্ষ টাকা খরচ, এই টাকাটা কিভাবে তারা তুলবে আমি জানি না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। মহামান্য জাতীয় সংসদে একজন জাতীয় সংসদ সদস্য হাফিজউদ্দিন আহমেদ তিনি সংসদে দাবি করেছেন যে ইউনিয়ন পরিষদের যে মেম্বার চেয়ারম্যানের ভাতা দেওয়া হয় সেই ভাতাটা অতি কম। যে আগামীতে দুর্নীতি কমাতে অবশ্যই এই মেম্বার চেয়ারম্যানদের ভাতা বাড়ানোর দাবি জানিয়েছেন তিনি। এছাড়াও তিনি দাবি করেছেন যে যদি ভাতা বাড়ানো হয় অবশ্যই আগামীতে দুর্নীতি কমবে এবং অনেক টাকা খরচ করে মেম্বার চেয়ারম্যানরা চেয়ারম্যান মেম্বার হয় এবং সে কারণে তারা সেই টাকা উঠাইতে দুর্নীতি করে, এমনটাই জানিয়েছেন। তো ভাতা বাড়ালে তেনারা দুর্নীতি করবে না এমনটাই বা কমবে এমনটা তিনি আশা করেন। তো শুরুতেই আমরা তার বক্তব্যটি শুনে আসি।
এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের ভাতা কত মানুষ স্পিকার? 4 থেকে 5 হাজার টাকা। একটা মেম্বারের ভাতা কত? 1,500 থেকে 2,000 টাকা। এই যে বৈষম্য, একটা চেয়ারম্যানকে সকালবেলা ঘুম থেকে উঠেই 100 টাকার মোবাইল পেট্রোল ভরতে হয়, তাকে উপজেলায় যেতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়। 30 দিনে যদি 100 টাকার তেল ভরে, 3,000 টাকার তেল ভরতে যায় মানে স্পিকার। এই যে তার বেতন ভাতা যদি বাড়াতেন তাহলে মনে করতেন যে একটা বিলে কিছু সুবিধা আছে, একটা অন্য কিছু সুযোগ দিতেন তাও মনে করতাম। চেয়ারম্যানদের বেতন ভাতা বাড়লো না, মেম্বারদের কোনো সুযোগ সুবিধা বাড়লো না, এরা শুধু প্রশাসনিক কর্মকর্তার দায়িত্ব, সব গ্রাম্য আদালত করবেন, বিচার করবেন, সালিশ করবেন, মারামারি সেখানে যাবেন, সব দায়িত্ব চেয়ারম্যান মেম্বারদের। কিন্তু তাদের সুযোগ সুবিধা অত্যন্ত কম মানে স্পিকার। শুধু আমরা এমপি সাহেবরা সুযোগ সুবিধা নিচ্ছি, অনেকেই বলেন, এখানে কি সুযোগ সুবিধা আপনি ভালো জানেন। সেই জন্য বলতে চাই আজকে চেয়ারম্যান মেম্বারদের ভাতা বৃদ্ধি করা হোক, তা না হলে তারা দুর্নীতি করবেই, তারা অন্যায় করবে। কারণ এই খরচগুলো মেটাবে কিভাবে? আপনি নিজেও বললেন, আপনি একজন এলাকার নির্বাচিত এমপি মানুষ, আপনি আপনার চেয়ারম্যান মেম্বারদের কথা শুনবেন, তাদের দুঃখের কথা শুনবেন, শুনলে আপনি বুঝবেন যে আসলে তারা কি কষ্টের মধ্যে আছে। আজকে একটা চেয়ারম্যান মেম্বার নির্বাচন করতে লক্ষ লক্ষ টাকা খরচ, এই টাকাটা কিভাবে তারা তুলবে আমি জানি না। অনেকে জমি বন্ধক দিয়ে করেন, অনেকে গহনা বন্ধক দিয়ে করেন, অনেকে সুদের উপর টাকা নিয়ে নির্বাচন করেন, তারপর তার মাথা খারাপ হয়ে যায়। তখন তারা ভিজিপের কার্ড বিক্রি করে, চেয়ার বিক্রি করে, অমুক বিক্রি করে, এইগুলো বিক্রি করে তারা এই খরচ পোষার চেষ্টা করে। তাদের লাভ কি হয়, চেয়ারম্যান সাহেবরা চোর, তারা সব লুটপাট উঠে গেল, কিন্তু খাইতে বাধ্য হয় আমাদের কর্মের জন্য। সেই জন্য আমি বলতে চাই যে চেয়ারম্যান মেম্বারদের বেতন ভাতা বৃদ্ধি করা হোক। প্রশাসনিক কর্মকর্তা যেটা বলা হচ্ছে সেটা সচিব যুগ যুগ ধরে আছে, জেলা পরিষদের সচিব আছে, আপনার কি বলে আমাদের মন্ত্রী মহোদয়ের অফিসের সচিব আছে, সব জায়গার সচিব, আমাদের ব্যক্তিগত সচিব আছে। এই সচিব নামটি রাখবার জন্য আমি আবার প্রস্তাব করছি। আপনার ধন্যবাদ স্পিকার।
তো বন্ধুরা, আমরা জাতীয় সংসদের সংসদ সদস্য হাফিজউদ্দিন আহমেদের বক্তব্যটি শুনলাম, তিনি যে কথাগুলো বলেছেন। আমরা যদি দেখি পর্যালোচনা করে যে একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তিনি তো জানেন নির্বাচিত হওয়ার আগেই যে তিনি আসলে কত টাকা তার আসলে ভাতা হবে এবং তিনি বছরে কত টাকা পাবেন। তো দেখা যায় 10 থেকে 12 হাজার টাকা ভাতা, তো হিসাব করলে বছরে 1,20,000 থেকে সর্বোচ্চ 1.5 লাখ টাকা পর্যন্ত তিনি এক বছরে ইনকাম করবেন। সেই ক্ষেত্রে তিনি যদি 5 বছর ক্ষমতায় থাকেন তাহলে তিনি ইনকাম করবেন 7.5 থেকে 8 লাখ টাকা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে এক একটি ইউনিয়ন পরিষদ নির্বাচনে এক একজন প্রার্থী প্রায় কোটি টাকা খরচ করে বসেন অনেক জায়গায়, যেটা আসলে তিনি 10 বার বা 5 বার নির্বাচিত হলেও এই টাকা উঠানো সম্ভব না। তো আসলে দেখা যায় যে তারা অবশ্যই দুর্নীতি করবে বিধেই বা এই টাকা কিভাবে উঠাবে, অবশ্যই তারা দুর্নীতি করবে। বা তারা যদি আগে থেকেই বোঝে যে দুর্নীতি আমরা করব না, তাহলে এই ধরনের মন মানসিকতা থাকলে অবশ্যই তারা এই নির্বাচনে যাবে না বা গেলেও এত টাকা খরচ করবে না। এত টাকা যারা খরচ করে জেনে শুনেই করে, তারা অবশ্যই ক্ষমতা এবং দুর্নীতি করার জন্যই সেখানে যায়। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিও সম্বন্ধে কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফিজ।